সম্প্রতি বাংলাদেশে ঘটে যাওয়া যে ঘটনা, নুরু পাগলা, নুরা পাগলা অথবা নুরাল পাগলা সম্পর্কে আমরা যে ঘটনাটা দেখলাম, এটা খুবই মর্মান্তিক, খুবই জঘন্য, অনৈতিক, অধার্মিক কাজ। এটা কেন ঘটল, কেন করল, আর এরা আসলে কি ধারণা পোষণ করে এদের অন্তরে? ধর্ম, ইসলাম, ইবাদত, ইমান, আমানু, মুমিন, মুত্তাকিন এই সম্পর্কে এদের ন্যূনতম ধারণা নাই। এরা আসলে আল্লাহর ধর্ম পালন করে না। এই নুরা পাগলা সম্পর্কে তাদের যে অভিযোগগুলো ছিল, সেই অভিযোগগুলো তো একে একে সমাধান করা হয়েছে, তারপরও কেন এমনটি করলো? তাদের অভিযোগগুলো কি ছিল? যে নুরা পাগলা নিজেকে ইমাম মেহেদী দাবি করেছে। দুই হচ্ছে তার কবরকে মক্কার কাবার আদলে রং করা হয়েছে। তিন হচ্ছে তার কবর উঁচু করা হয়েছে। তো এই সবগুলোই তো তারা তাদের যে আবেদন, অভিযোগ, সেটার ভিত্তিতে তো সেই রং পরিবর্তন তারা করেছে। তারপরে উঁচু স্থান থেকে তারা সেটা নিচু করেছে এবং আরও যেটা উঁচু ছিল সেটাকে তারা নিচু করবে, সেটার জন্য একটা সময়ও তারা নিয়েছিল এবং সেই সময়েতে সেই সমাধানে যারা এই অভিযোগ উত্থাপন করেছিল তারা সন্তুষ্টও হয়েছিল। কিন্তু তারপরও কেন এই ঘটনা ঘটালো? এখানে বাংলাদেশের প্রশাসন কি ভূমিকা রাখলো? আমি প্রশাসনের প্রসঙ্গ নাই গেলাম, যেহেতু এটা ধর্ম নিয়ে কথা। ধর্মে কি বলে, ধর্ম আসলে কি, সেটা আমরা যদি আগে বুঝি, তাহলে এই সাংঘর্ষিকতা বা এই হত্যাযজ্ঞ, এই পুড়িয়ে ফেলা, এমনকি কি দুর্ধর্ষ, একটা মানুষ মারা যাবার পর সেই মৃত ব্যক্তির কবর থেকে তুলে নিয়ে তাকে পুড়িয়ে ফেলা, এটা কত ভয়ঙ্কর একটা ব্যাপার। মানে একটা সাধারণ মানুষ এটা ভাবতে পারে? তো আমরা কোন ইসলাম পালন করি? আমি এই বিষয়গুলোর একটা সংক্ষিপ্ত আকারে বিশ্লেষণ করার চেষ্টা করব। এক হচ্ছে এই যে দলটা নতুন দল গঠন করেছে, কি নাম দিয়েছে? ইমান ও আকিদা রক্ষাকারী কমিটি। ইমান এবং আকিদা এটা রক্ষা করার জন্য তারা দায়িত্ব নিয়েছেন। ইমান কি আর আকিদা কি, আর এই রক্ষা করার দায়িত্ব কে দিল তাকে? তো সেই বিশ্লেষণ করতে গেলে আসলে অনেক কিছু বলতে হয়। যদিও আমার পূর্বের ভিডিওগুলোতে আমি বলেছি ইমান কি জিনিস, মুসলিম কারা, আত্মসমর্পণ আসলে কি, হেদায়েত কি, এমনকি ইমাম মেহেদী সম্পর্কেও আমি একটা পোস্ট দিয়েছিলাম, সেটা সবাই দেখেছেন কিনা আমি জানি না। তবে আজকে আমি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। প্রথম হচ্ছে এই ইমাম মেহেদী দাবি প্রসঙ্গে। ইমাম মেহেদী আসলে কোনো ব্যক্তি নাম নয়। আমরা যে ধারণা পোষণ করি যে আমরা অধপতনে গিয়েছি, ইমাম মেহেদী এসে আমাদেরকে উদ্ধার করবেন, এই ব্যাপারটা হচ্ছে রূপক।
একটা সিম্বলিক অর্থে ব্যবহার করা হয়েছে, উদাহরণস্বরূপ ব্যবহার করা হয়েছে। বিশ্লেষণ করলে বোঝা যাবে ব্যাপারটা খুব সহজেই। ইমাম অর্থ কি? ইমাম অর্থ হচ্ছে নেতা, গুরু, পথ প্রদর্শক, বা যিনি সত্যের পথ দেখান, আলোর পথ দেখান, নিজেকে পরিশুদ্ধ করার পথ দেখান, তিনি হচ্ছেন ইমাম। ইমাম কিন্তু মসজিদের বেতনভুক্ত ইমাম নয়। মসজিদের বেতনভুক্ত যিনি, উনি ইমাম নন, উনি ব্যবসায়ী, উনি টাকার বিনিময়ে নামাজ পড়ায় দেন, তো উনি তো ইমাম নন। ইমাম হচ্ছে যাকে মানুষ অনুসরণ করবে, যার আদর্শ, যার নীতি, যার কথা আল্লাহর কথা এক হবে। অর্থাৎ আল্লাহ যে বলেছেন ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, এই দিন হচ্ছে তোমাদের জন্য ইসলাম হিসেবে মনোনীত করলাম এবং একমাত্র ইসলামই হচ্ছে আমার কাছে গৃহীত দিন। তো এই দিন কি? দিনের বাংলা অর্থ হচ্ছে স্বভাব। স্বভাবটা কার? কোনো ব্যক্তির নয়, স্বভাবটা হচ্ছে আল্লাহর। আল্লাহর স্বভাব কি? আল্লাহর স্বভাবই হচ্ছে ন্যায়, নীতি, আদর্শ, নিষ্ঠাবান, নিরাপত্তা দানকারী, খাদ্য দানকারী, হেদায়েত, আলোর পথ দেখান, ন্যায় বিচারক, তিনি ন্যায় বিচার করেন। এইগুলো হচ্ছে আল্লাহ দিন, আল্লাহর স্বভাব। আল্লাহ ইচ্ছা করলে যা খুশি তাই করতে পারেন, কিন্তু আল্লাহ এমন কোনো ইচ্ছা করেন না যেটা ন্যায়ের বিরুদ্ধে যায়, যেটা নীতির বিরুদ্ধে যায়। আল্লাহ যে বলেছেন যে আমার নীতির কোনো পরিবর্তন নাই, আমি যুগে যুগে যত নবী রসুল পাঠিয়েছি সকলকে এক নীতি দিয়েছি। তো এই যে নীতি ঠিক রেখে আল্লাহ কাজ করেন, যদি নীতি ঠিক না রাখতেন তাহলে তো আল্লাহকে যারা গালি দেয়, আল্লাহর পথের বাইরে যারা যায়, তারা তো এই পৃথিবীতে টিকে থাকতে পারতো না, তারা তো সাথে সাথেই ধ্বংসপ্রাপ্ত হতো। কিন্তু আল্লাহ তো সেটা করেন না। আল্লাহ কি করেন? আল্লাহ করেন হচ্ছে যে একটা নিয়ম দিয়ে দিয়েছেন, এই নিয়ম অনুযায়ী তুমি যা খুশি করো, ভালো করলে ভালো ফল, খারাপ করলে খারাপ ফল। তুমি যা করবে সব তোমার নিজের জন্যই। খারাপ করলেও সেটার ফল তুমি নিজে পাবে, ভালো করলেও সেটার ফল তুমি নিজে পাবে। তো এই নীতি হচ্ছে আল্লাহর নীতি। এই আল্লাহর নীতি যিনি ধারণ করেন এবং সেই নীতি যারা প্রচার করেন অন্য মানুষদেরকে সেই আল্লাহর পথে আনার জন্য, তারা হচ্ছে ইমাম। আর মেহেদী অর্থ কি? একটু আবিধানিকভাবে যদি আমরা বিশ্লেষণ করি, ইমাম মেহেদী দুটি আরবি শব্দের সংযোগ। ইমাম অর্থ হচ্ছে নেতা, গুরু বা পথ প্রদর্শক, আর মাহাদি শব্দটি এসেছে হেদায়া থেকে বা হাদিউন থেকে। তো মাহাদি সৎ পথ প্রাপ্ত বা সঠিক পথে পরিচালিত নেতা, গুরু বা রসুল। মা অর্থ হচ্ছে মুত্তাকিন, হাদি অর্থ হচ্ছে পথ প্রদর্শক, আর আল মাহাদি শব্দের অর্থ পথ প্রদর্শিত ব্যক্তি। যিনি মুত্তাকিনদের পথ প্রদর্শন করেন তিনি ইমাম মেহেদী। তাহলে ইমাম মেহেদী এখানে কোনো ব্যক্তি বিশেষ নয়, এবং ইমাম মেহেদী কোন কালে আসবেন ব্যাপারটা সেটাও নয়। ইমাম মেহেদী বর্তমান আছেন, সেই আদি থেকেই আছেন।
কিন্তু আমরা মোটা মাথা, আমরা এটা বুঝি না। আমরা মনে করি ইমাম মেহেদী একজন ব্যক্তি, উনি আসবেন, এসে বলবেন। তো কে ইমাম মেহেদী হবেন? যেই ইমাম মেহেদী হয়েছেন বলে দাবি করবেন তাকেই তো আপনারা এইভাবে মেরে ফেলবেন, এমনকি মৃত্যুর পর কবর থেকে উঠায় পুড়াইয়ে দিলেন। এর চেয়ে ভয়ঙ্কর নজির আর কি হতে পারে? তো মাহাদি শব্দটির মূল ধাতু হচ্ছে হাদিয়ন, অর্থাৎ হা, দাল ও ইয়া বর্ণ, যার আবিধানিক অর্থ হলো সুপথ, মঙ্গল পথ, সোজা পথ, আলোকিত পথ, যে পথে মঞ্জিলে মকসিদে পৌঁছা যায়, যে পথে প্রকৃত সত্তার উপলব্ধি করা সহজ হয়। এই পরিপ্রেক্ষিতে মাহাদি শব্দের ব্যবহারিক অর্থ দাঁড়ায় সুপথ প্রাপ্ত কর্ণধার, হেদায়েত দানকারী ও আল্লাহ পাকের বিশেষ ক্ষমতা লাভকারী ও সঠিক বেলায়েত প্রাপ্ত। সুতরাং ইমাম মেহেদী কোনো নির্দিষ্ট ব্যক্তির নাম নয়, বরং তিনি মানুষের মধ্য থেকেই আগমন করেন, যিনি আল্লাহর প্রেরিত হিদায়েতের বাণী প্রচার করেন, কিতাব ও হিকমার শিক্ষা দেন এবং নফসকে পরিশুদ্ধ করেন। অর্থাৎ ওই রসুলের যে ভূমিকা, রসুলের যে চারটি কাজ, কিতাব তেলাওয়াত করে শোনান, কিতাব শিক্ষা দেন, হিকমা শিক্ষা দেন এবং নফসকে পরিশুদ্ধ করেন। রসুল ব্যবসা করার জন্য আসেন না, কিন্তু ব্যবসা কিভাবে করবেন সেই নির্দেশনা তিনি quran এর আলোকে দেন, কিন্তু তিনি ব্যবসায়ী নন। আবার রসুল ঝাড়ফুঁক করার জন্য আসেন না, রসুল টাকা জমানোর জন্য আসেন না। আপনি কিভাবে বড় লোক হবেন সেই ফতোয়া রসুল দেয় না, রসুল দেয় অন্তর পরিশুদ্ধ করার জন্য যা যা দরকার। তো ইমাম মেহেদী কোনো নির্দিষ্ট ব্যক্তির নাম নয়, তিনি নফসকে পরিশুদ্ধ করেন, তিনি মানুষকে অজ্ঞতার অন্ধকার থেকে মুক্ত করে সত্য, ন্যায় ও আলোর পথে পরিচালিত করেন। আল্লাহ প্রত্যেক জাতিতে, প্রত্যেক সম্প্রদায়ে, প্রত্যেক ভাষাভাষীর মধ্যে স্বভাষায় রসুল পাঠান। সেই রসুলের যে ভূমিকা সেটাই হচ্ছে ইমামের ভূমিকা, রসুলের যে ভূমিকা সেটাই হচ্ছে মাহাদির ভূমিকা, অর্থাৎ হেদায়েত দানকারীর ভূমিকা। এখন আপনারা প্রশ্ন তুলবেন যে হেদায়েত দানকারী তো একমাত্র আল্লাহ। অবশ্যই হেদায়েত দানকারী, নিরাপত্তা দানকারী, খাদ্য দানকারী, রিজিক দানকারী, ন্যায় বিচারক, লালনকর্তা, পালনকর্তা, সৃষ্টিকর্তা, সকল কিছুই তো আল্লাহ। তো এই আল্লাহ নিজে কিছু করেন না, অর্থাৎ আল্লাহকে তো আপনি দেখেন নাই। আল্লাহ যা করেন তা এই প্রকৃতির মধ্য দিয়েই করেন, মানুষের মাধ্যমে, অন্যান্য জীবজন্তুর মাধ্যমে, গাছপালার মাধ্যমে, গ্রহ নক্ষত্রের মাধ্যমে, জমিন ও আসমানের মাধ্যমে, আলো, বাতাস, পানি, আগুন, এগুলোর মাধ্যমে তিনি কাজ করেন। তখন এই কাজগুলো যাদেরকে দিয়ে করান তারা আল্লাহর সুপথপ্রাপ্ত। অর্থাৎ আপনি দেখেছেন, আপনি আল্লাহর বাণী পেয়েছেন। বাণী কার মাধ্যমে পেলেন? রসুলের মাধ্যমে পেলেন। আপনি দেখছেন যে মানুষ জন্ম নিচ্ছে, মানুষ জন্ম কিভাবে নিচ্ছে? মানুষের মাধ্যমেই নিচ্ছে। কিন্তু মানুষ তো মানুষ সৃষ্টি করে না, আল্লাহ মানুষ সৃষ্টি করে। কিন্তু সেই মানুষ সৃষ্টি কি আল্লাহ আপনার সামনে করে দিয়ে গেছেন? মানুষের মাধ্যমেই হয়েছে। যেমন আল্লাহ quran এ বললেন যে তোমরা যদি পুনরুত্থান সম্পর্কে সন্দিহান হও তাহলে তোমরা দেখো না যে আমি কিভাবে মানুষ সৃষ্টি করি। প্রথমে রক্তপিণ্ড, তারপর মাংসপিণ্ড, তারপর মাংসের মধ্যে হাড়, তারপরে হাড়ের উপরে আবার চামড়ার প্রলেপ, তারপর এইভাবেই তিনি মানুষ সৃষ্টি করেন। এবং সেটা কিভাবে? একটা প্রক্রিয়ার মাধ্যমে। তো এই প্রক্রিয়া যারা আল্লাহর আদর্শ, নীতি ও স্বভাব অনুযায়ী করেন তারাই হচ্ছে এই যে সুপথ প্রাপ্ত। অর্থাৎ আল্লাহ যে হেদায়েত দান করেন, এই হেদায়েত দানের ক্ষমতা আবার রসুলের কাছে দিয়েছেন। আপনারা বলবেন কোন আয়াতে আছে? আয়াত অবশ্যই আছে। আমি ওই হেদায়েত সম্পর্কে যখন আলোচনা করব তখন সেই আয়াতগুলোর বিশ্লেষণ করব। এখন আপনারা যদি এই আয়াত নিয়ে সন্দিহান হন, আমার কথা যদি ভুল মনে করেন, তাহলে আপনারা প্রমাণ খুঁজে বের করে আমাকে বলবেন যে এটা ভুল। আদারওয়াইজ আমি এখন এই প্রসঙ্গে বলছি না। তো এই হেদায়েত দানকারী আল্লাহ মানুষকে মমিন বলেছেন, আবার আল্লাহ নিজেও মমিন। আল মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিন। এই মুমিন আল্লাহ নিজেই। মমিন শব্দের অর্থ কি? প্রকৃত বিশ্বাস স্থাপনকারী। তো আল্লাহ নিজে যদি বিশ্বাস না করতেন তাহলে কি আমাদেরকে বিশ্বাস করতে বলতেন? অর্থাৎ আল্লাহ যা করেন সকল কিছু তিনি নিজেও বিশ্বাস করেন। এবং এই মমিনের আরেকটা অন্তর্নিহিত অর্থ হচ্ছে নিরাপত্তা দানকারী। নিরাপত্তা দানকারী হচ্ছে মমিন। আর নিরাপত্তা কখন হয়? যখন সকল কিছু সুষ্ঠু নিয়মের মধ্যে হয়, তখনই নিরাপত্তা স্থাপিত হয়। তো সেই মমিন আল্লাহ নিজে এবং মানুষ নিজেও। একইভাবে আল্লাহর স্বভাব এবং রসুলের স্বভাব আলাদা নয়। অর্থাৎ আল্লাহ যে হেদায়েতটা দেন এটা রসুল প্রচার করেন, রসুল মানুষকে বুঝান, শিক্ষা দেন, হিকমা শিক্ষা দেন, তার মধ্য দিয়েই তো হয়। এই কারণে আল্লাহর তরফ থেকেই হেদায়েত দান করার অধিকার এই অলি, আউলিয়া, পীর এবং রসুল এনাদেরকে দিয়েছেন। সেই জায়গাটাতে আপনি ইমাম মেহেদী যখন বলবেন তখন হচ্ছে সেই হেদায়েত দানকারী, পথ প্রদর্শক, যারা আলোর পথ প্রাপ্ত, সুপথ প্রাপ্ত। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যারা সুপথ প্রাপ্ত হয়েছে, যারা আপনার নিয়ামত প্রাপ্ত হয়েছে। গৈরিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা পথভ্রষ্টও নয়, বিভ্রান্তও নয়। তো ওই যে যারা সুপথ প্রাপ্ত হয়েছে, এবং সেই সুপথ অনুযায়ী যারা পথ দেখান তারাই হচ্ছে ইমাম মেহেদী। তো এটা কোনো ব্যক্তি নয়, এটা একটা বৈশিষ্ট্য, এটা একটা চরিত্র, এটা একটা আদর্শ, এটা একটা নীতি। এই বিষয়গুলো আমরা বুঝি না, যার জন্য আমরা মারামারি করছি যে উনি ইমাম মেহেদী দাবি করেছেন। আচ্ছা, এবার আসি, একজন ব্যক্তি যদি তিনি নিজেকে ইমাম মেহেদী দাবি করেন তো আপনার সমস্যা কোথায়? উনি ইমাম মেহেদী দাবি করলো কি দাজ্জাল দাবি করলো কি রসুল দাবি করলো কি আল্লাহ দাবি করলো, তা আপনার সমস্যাটা কোথায়? তার জন্য তো আল্লাহ আছেন, তার বিচার আল্লাহ করবেন। আপনি জোর বেশি কি করতে পারেন? আপনার কাছে যদি নীতি থাকে, আপনার কাছে যদি আল্লাহর আইন থাকে, আদর্শ থাকে, সেই আদর্শ দিয়ে আপনি বোঝাবেন যে না, তুমি এটা ঠিক করো নাই, তোমার এই কথাটা ঠিক নয়, তুমি ঠিক করো। কিন্তু আপনি কি করছেন? আপনি জ্বালাও পোড়াও করছেন, ভাঙচুর করছেন, অত্যাচার করছেন, লুটপাট করছেন, মানুষকে কষ্ট দিচ্ছেন, মানুষ হত্যা করছেন, এমনকি কবর থেকে তুলে আপনি পুড়ায় ফেলছেন। এই অধিকার আপনাকে কে দিল? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি ধারণ করেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো অনেকেই গালি দিয়েছে, অনেকেই তাকে দৈহিক অত্যাচার করেছে, পাথর নিক্ষেপ করেছে। কই তিনি কি কারোর উপর সেই আক্রোশে প্রতিশোধ নিয়েছেন? তিনি কি তাকে কেউ গালি দিলে তার উপর চড়াও হয়েছেন? কিছু উত্তেজিত উগ্র সাহাবী যখন এই ধরনের মানুষের প্রতি আক্রমণ করার চেষ্টা করেছেন বা ইচ্ছা পোষণ করেছেন, মহানবী তো তাদেরকে নিষেধ করেছেন। তাইফের ময়দানে যখন তাইফবাসীরা তাকে পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করে দিল, তখনও তো তিনি বলেছেন যে না, আল্লাহ তুমি ওদেরকে বুঝ দান করো, ওরা বোঝে না। অর্থাৎ ব্যাপারটা তো এই, আপনারা যা করছেন এই বিষয়গুলো দেখে কে ইসলামের প্রতি ধাবিত হবে? এই ধরনের জুলুম, অত্যাচার, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ এবং হত্যা, এগুলো দেখে ইসলামের প্রতি আকর্ষণ, এটা কি সম্ভব? বরং ইসলামকে তারা ঘৃণা করবে, ইসলামকে তারা ভয় পাবে, ইসলামকে তারা সবচেয়ে নিকৃষ্ট, বাজে এবং ভয়ঙ্কর আদর্শ মনে করবে। তাই করছে। যাদেরকে আপনারা নাস্তিক খেতাব দেন, এই নাস্তিক খেতাব তো আল্লাহ দেন না, আপনারাই দেন। কেন হয়েছেন তারা এই নাস্তিক খেতাব পেয়েছেন? কারণ তারা আপনাদের ওই বানানো হাদিস মানেন না। quran যে পড়ে, quran যে বোঝে, quran এর অন্তর্নিহিত তাৎপর্য যদি কেউ বোঝে, সে কখনোই নাস্তিক নয়। কিন্তু নাস্তিক আপনাদের সংজ্ঞায়, কারণ আপনাদের বানানো হাদিস, আপনাদের বানানো কাহিনী তারা মানে না। আপনাদের বানানো কাহিনীতে হচ্ছে যে কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে তাকে হত্যা করো, কিন্তু আল্লাহ তো তা বলেন নাই। আপনাদের বানানো কথা হচ্ছে কেউ যদি আল্লাহ ও রসুলকে কটাক্ষ করে, ইসলামকে না মানে, হাদিস না মানে, quran না মানে, তাকে হত্যা করো।
কিন্তু আল্লাহ তো এটা বলেন নাই। আল্লাহ বলেছেন কাফেররা ভুল বুঝে গালি দিলেও তোমরা তাদের সাথে উত্তম আচরণ করো, উত্তমভাবে তাদেরকে বোঝাও। কেউ যদি আল্লাহর হুকুম না মানে তাহলে তার জন্য কি আল্লাহ আছেন না? বিচার করার দায়িত্ব কি আপনার? এমনকি রসুলকেও আল্লাহ বলেছেন যে আপনি শুধু আমি যা ওহী নাজিল করেছি তা প্রচার করুন, বিচার করার দায়িত্ব আপনার নয়। ওনার বুঝ আসবে কি আসবে না সেই দায়িত্ব আপনার নয়। আপনি প্রচার করুন। এই প্রচার করাটাই হেদায়েতের পথ, প্রচার করাটাই আলোর পথ। আপনি আলো যদি ছড়ান, আলো আপনি জ্বালান, আলো জ্বালাইলে আলো এমনিই ছড়াবে। এটা জোর করে প্রয়োগ করার বিষয় নয়। একজন মানুষ সে ধর্ম পালন করবে কি করবে না এটা তার ব্যক্তিগত ব্যাপার। আপনার দায়িত্ব শুধু প্রচার করা, সত্যকে গোপন না করে সত্যকে তুলে ধরা। কিন্তু আপনারা নিজেরাই তো জানেন না সত্য কি। আপনারা এই দেহ, মাংস, হাড্ডি, শরীর এগুলো নিয়েই আপনারা পড়ে আছেন, কিন্তু এই দেহ তো আমি নই। এই হাত, পা, চোখ, নাক, মুখ, কান, এমনকি আমার দেহ আমি নই। এই সব ছেড়েই আমি চলে যাই। আমি চলে যাবার পর আমার এই দেহটা, আমার হাত, পা, চোখ, নাক, মুখ, কান সব অবিকল একই রকম থাকে, কিন্তু আমি থাকি না। সেই আমিটা কে? সেই আমির সন্ধান করুন, তাহলেই বুঝবেন যে আপনি কোথায়, কার উপর অত্যাচার করছেন। আপনি ইমান ও আকীদা রক্ষাকারী নাম দিয়েছেন, আপনার নিজের ইমান আছে? নিজে বোঝেন ইমান কি জিনিস? খালি মুখে বলার বিষয়। যে ব্যক্তি ইমান এনেছে সে অন্য মানুষের উপর অত্যাচার কিভাবে করে? যে ব্যক্তি ইমান এনেছে সে ব্যক্তি অন্য মানুষকে কিভাবে হত্যা করে? যে ব্যক্তি ইমান এনেছে সে ব্যক্তি কিভাবে অন্যের সম্পত্তি লুট করে নিয়ে আসে? যে ব্যক্তি ইমান এনেছে সে ব্যক্তি কিভাবে অন্য মানুষকে গালি দেয়, কষ্ট দেয়, কটাক্ষ করে? তো ইমান কি আগে সেটা তো বুঝতে হবে, তারপরে আলোর পথ। আর আল্লাহর দেখানো পথ, সেই পথ কখনো মানুষকে কষ্ট দেয় না। কারণ আল্লাহ সৎ কাজের যে লিস্ট দিয়েছেন সেই সৎ কাজের লিস্টে সব মানুষকে কেন্দ্র করে, মানুষকে অর্থাৎ এতিমকে গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দিও না, অসহায় গরিবদেরকে সাহায্য দানে উৎসাহ দাও, পথচারী, ভ্রমণকারী, ভিখারি, সাহায্য প্রার্থী এদেরকে সাহায্য করো, ঋণগ্রস্তকে ঋণমুক্ত করো, প্রতিশ্রুতি দিলে তা রক্ষা করো, সঠিক ওজনে মেপে দাও, ভেজাল মিশায়ও না, বাবা মার সেবা করো, মানুষকে গালি দিও না, কটাক্ষ করো না, তুচ্ছতাচ্ছিল্য করো না। আজকে তুমি যাকে গালি দিবে কালকে তুমি সেই জায়গায় থাকতে পারো। আজকে তুমি যদি অহংকার করো, যাকে তুচ্ছতাচ্ছিল্য করছো কালকে সেই জায়গায় তুমি থাকতে পারো। সুতরাং এগুলো করো না। মাটির উপর তুমি দাপিয়ে বেড়িও না। বিপদ আপদে, দুঃখ দুর্দশায়, ঝড়ঝাপটায় ধৈর্য ধারণ করো।
এইগুলোই তো আল্লাহর মূল বাণী এবং সবগুলো মানুষকে কেন্দ্র করে। এবং এই লিস্টের মধ্যে চার নাম্বার পাঁচ নাম্বার লিস্টে এসে বলছেন সলাৎ প্রতিষ্ঠা করো। তো এই সলাৎ প্রতিষ্ঠা কি? আগের কাজগুলো করা। এই আগের কাজগুলো করলেই সলাৎ প্রতিষ্ঠা হয়। যে ব্যক্তি সলাৎ প্রতিষ্ঠা করে সে ব্যক্তি কোনো অন্যায় কাজ করতে পারে না। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত সকল অপকর্ম থেকে ফিরায়। তাহলে কোন সালাত সকল অপকর্ম থেকে ফেরায়? যেই সালাত গাছপালা করে, তরুলতা করে, পশু পাখি করে, গ্রহ নক্ষত্র করে, আল্লাহ করেন এবং মমিনরা করেন। তো সেই সালাত যদি আমরা প্রতিষ্ঠা করি তাহলে আমি মিথ্যা ছেড়ে দিব, অপকর্ম ছেড়ে দিব, অন্যকে ঠকানো ছেড়ে দিব, এতিমকে সাহায্য করব, সম্পদ জমিয়ে রাখবো না, অহংকার করব না, মানুষকে ঘৃণা করব না, কটাক্ষ করব না, ছোট করে কথা বলবো না, নিজের দাম্ভিকতা প্রকাশ করব না। হুম এইগুলো করলেই তবেই না আপনি সালাত প্রতিষ্ঠাকারী হবেন। ওই যে সালাত প্রতিষ্ঠা, মুসল্লি, মুসল্লি কারা, সেই ব্যাখ্যা আমি দিয়েছি। মুসল্লির বৈশিষ্ট্যগুলো দেখে নেবেন। সূরা মাআরিজের বাইশ নাম্বার থেকে পঁয়ত্রিশ নাম্বার আয়াত পর্যন্ত এখানে মুসল্লির আটটা বৈশিষ্ট্য আছে। মমিন কারা, তার আটটা বৈশিষ্ট্য আছে। তারপরে হচ্ছে ইমান কি জিনিস সেটার বিষয় আছে। মুসলিম কারা সেই ব্যাপারে আল্লাহ quran এ বিভিন্ন আয়াত বলেছেন। quran এ প্রায় চুয়াল্লিশটা আয়াত আছে মুসলিম শব্দটা যার মধ্যে আছে, এবং সেই মুসলিমের সংজ্ঞায়িত করেছেন যে যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের কোনো ভয় নাই, তারা চিন্তাগ্রস্ত হবে না, এবং তারাই মুসলিম। তো মুসলিম, আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন, এটা মুসলিম নয়, এটা আপনি একটা জাতি। হিন্দু একটা জাতি, খ্রিস্টান একটা জাতি, ইহুদি একটা জাতি। এরা আল্লাহর প্রেরিত দিন যে ইসলাম, সেই নাম নয়। আল্লাহ খ্রিস্টানদেরকেও মুসলিম বলেছেন। খ্রিস্টানদের মুসলিম সম্পর্কে আমি যেদিন আলোচনা করব সেদিন বিস্তারিত আলোচনা করব। খ্রিস্টানদেরকে আল্লাহ মুসলিম বলেছেন, বিশ্বাস স্থাপনকারী এবং সৎকর্মশীল। ইহুদিদেরকে আল্লাহ মুসলিম বলেছেন, বিশ্বাস স্থাপনকারী এবং সৎকর্মশীল। একইভাবে মুসলিমদের মধ্যে আল্লাহ বিশ্বাস স্থাপনকারী এবং সৎকর্মশীলদেরকে মুসলিম বলেছেন। যারা বিশ্বাস স্থাপন করেছে কিন্তু সৎকর্ম করে না, আবার বিশ্বাস স্থাপন করেছে কিন্তু বিশ্বাসের মর্মগুলো তারা বোঝেও না, মানেও না, তারা তো মুসলিম নয়। এই জন্যই আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে বিশ্বাসীগণ, আপনি যে বিশ্বাস স্থাপন করেছেন আপনাকেই আল্লাহ ডেকে বলছেন, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো, এবং আত্মসমর্পণকারী না হয়ে মৃত্যুবরণ করো না। এই আত্মসমর্পণটাই হচ্ছে মুসলিম। আত্মসমর্পণ হচ্ছে নিজের ইচ্ছা, নিজের আকাঙ্ক্ষা, নিজের লোভ, লালসা, অহংকার, কামনা, বাসনা, সম্পদ জমান নেশা, এই সকল কিছুকে আত্মসমর্পণ করে দিতে হয় আল্লাহর কাছে এবং রসুলের মাধ্যমে। এই আত্মসমর্পণকারী হচ্ছে মুসলিম। তো সেই জায়গাটাতে আমরা যদি প্রত্যেকেই নিজের জায়গায় নিজেকে মুসলিম করার চেষ্টা করি, তাহলে আমরা অন্যের উপর জ্বালাও পোড়াও ভাঙচুর এগুলো করব না। সুতরাং নুরপাগলার উপরে যা হয়েছে তা অমানবিক, অনৈতিক, অইসলামিক, অধার্মিক এবং জঘন্য, ভয়ঙ্কর এবং ইতিহাসের জঘন্যতম নজির। আশা করি আপনাদের বোধোদয় হবে, বুঝ আসবে এবং প্রচলিত প্রতিষ্ঠিত যে প্রশাসন ব্যবস্থা আছে বাংলাদেশ সহ সারা বিশ্বের মানুষ এটার বিরুদ্ধে কথা বলবে। একটা কথা না বললেই নয়, এই যে জঘন্যতম কাজগুলো ঘটছে, আমি এখন পর্যন্ত দেখলাম না বাংলাদেশের কোনো ইসলামী স্কলার, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির বা যারা বড় বড় ওয়াজিয়ান কেউ এর বিরুদ্ধে কথা বলেন নাই। এটা যে অমানবিক, অনৈতিক, অনইসলামিক, সেই ব্যাপারে এখন পর্যন্ত কারোর কোনো বক্তব্য শুনি নাই। এটা আরও ভয়ঙ্কর, আরও হতাশাজনক। যাই হোক, আশা করি আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করবে এবং প্রত্যেকেই প্রত্যেকের নিজ নিজ জায়গায় নিজেকে পরিশুদ্ধ করার, নিজেকে সত্যিকার বিশ্বাসী বানানোর, নিজেকে সত্যিকার সলাৎ প্রতিষ্ঠাকারী বানানোর, নিজেকে সত্যিকার আত্মসমর্পণকারী বানানোর ইচ্ছা পোষণ করবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন। ধন্যবাদ।